নমস্কার। আমাদের বলা কথাই তাহলে মিলে গেল। পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনার পরে আমরা বলেছিলাম, কোনো একটি বাড়িতে ডাকাতির ঘটনা ঘটলে সেই বাড়ির প্রতিবেশীরা ডাকাতদেরকে সাহায্য না করলে ডাকাত কখনো সেই বাড়িতে ডাকাতি করতে পারে না। এক্ষেত্রে পহেলগাঁওয়েও পাওয়া গেল কাশ্মীরি যোগ। পহেলগাঁও হামলায় পাকিস্তানি জঙ্গিদের সাহায্য করেছিল স্থানীয় কাশ্মীরিরাই। তদন্ত এগুতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। গোয়েন্দাদের রিপোর্ট বলছে, হামলার সাথে সরাসরি যুক্ত অন্তত 15 জন ওভারগ্রাউন্ড ওয়ার্কার। তাদের খোঁজে তৎপর হয়েছে তদন্তকারী সংস্থাগুলি। ইতিমধ্যেই প্রায় 200 জন সন্দেহভাজন খবরই বা খোঁচরকে আটক করে চলছে জিজ্ঞাসাবাদ। কে এই ওভারগ্রাউন্ড ওয়ার্কার? মূলত স্থানীয় কাশ্মীরিরা, যারা সীমান্ত পার করা জেহাদিদের থাকার বন্দোবস্ত করে, নিরাপদে গন্তব্যে পৌঁছে দেয় এবং অস্ত্র সরবরাহ করে। পাহাড়ি অঞ্চল এবং জঙ্গলের প্রতিটি গলি ঘুঁপি তাদের নখদর্পণে থাকায় তাদের গতিবিধি সহজেই সন্দেহের তালিকায় আসে না। ফলে পাকিস্তান থেকে আসা জঙ্গিদের মদত দিতে সুবিধা হয়। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী পহেলগাঁও হামলায় এই ধরনের 15 জনের প্রত্যক্ষ ভূমিকা ছিল। এর মধ্যে 5 জনের পরিচয় ইতিমধ্যে জানা গিয়েছে। 3 জনকে হেফাজতে নিয়ে তদন্ত চলছে এবং আরও 2 জনের খোঁজে তল্লাশি অভিযান চলছে। সূত্রের খবর, হামলার দিন অর্থাৎ 22শে এপ্রিল বৈসরন ভ্যালির আশেপাশে তাদের মোবাইল ফোন সক্রিয় ছিল। আটক 3 জনের মোবাইল চ্যাট থেকে জঙ্গিদের সহায়তার স্পষ্ট প্রমাণ মিলেছে। গোয়েন্দারা এই মুহূর্তে আটক 200 জন সন্দেহভাজন ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের জেরা করে পাক জেহাদিদের আসার পথ এবং হামলার পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করছেন। পহেলগাঁও হামলার তদন্তে প্রতিটি দিক খুঁটিয়ে দেখা হচ্ছে। গোয়েন্দাদের মতে, স্থানীয় বাসিন্দাদের সহায়তা ছাড়া সীমান্ত পেরিয়ে এত বড় হামলা চালানো সম্ভব হতো না।